হ্যাঁ, মাঝখানে বসাও।
হুজুর
এ হুমুর হুমুরা দাও।
আমরা আপনি হুজুর সাহেব
এই মামা শামীম ভাই ঘুরেন।
আমরা পশ্চিম পাশে দাঁড়াই, হ্যাঁ এদিকে দাঁড়াই আমরা সব।
না, এটা নিচে না ভাই। যদি বাসে
এটা হলো নারকেল চারা আমরা কিনেছি এখান থেকে কবরস্থানে লাগার জন্য। এই যে নারকেল চারা এখান থেকে কিছু নারকেল চারা নিয়েছি, এই নার্সারিতে চলে এসেছি। এটা হলো নার্সারি। আসসালামু আলাইকুম। আমরা বরুনা যুব যুবকরা মিলে বরুনা কবরস্থানে কিছু চারা রোপণ করিতেছি। এখানে নারিকেল চারা, বারো মাসের কাঁঠাল চারা এবং সৌদি আরবের কিছু খেজুর চারা লাগাবো। এটা হলো সৌদি আরব খুরমা খেজুর চারা। এটা কবরস্থানের চতুর্দিকে কিছু চারা লাগাবো আর কি। এই কাজ চলমান, এই যে সাইডে চারাটি লাগাবো। আপনার যে বরুনা কেন্দ্রীয় কবরস্থান, এখানে আমরা কিছু নারকেল এবং কিছু বৃক্ষরোপণ করিতেছি। ইনশাল্লাহ সবাই দোয়া করিবেন সামাজিক কাজের জন্য, যাতে ভালোভাবে আমরা করিতে পারি। এই যে চারা গেলে কবরস্থানে লাগার জন্য মানুষ। আসসালামু আলাইকুম হুজুর। মিল্লাত দোয়া ধরে চারাটি লাগাই দেব নিজের কাজ ইনশাল্লাহ।
হ্যাঁ, মাঝখানে বসাও।
হুজুর
এ হুমুর হুমুরা দাও।
আমরা আপনি হুজুর সাহেব আগে দাঁড়াই।
না, এই মামা নাই নাই মামা নাই।
কোন দিকে উড়াইবা ভালো উড়ে কোন জায়গা দিয়া? তাহলে
হ্যাঁ, আমরা আমরা
এ শামীম ভাই এদিকে।
তাহলে শামীম ভাই ঘুরেন।
আমরা পশ্চিম পাশে দাঁড়াই, হ্যাঁ এদিকে দাঁড়াই আমরা সব।
না, এটা নিচে না ভাই।
ভাই আইন
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
দাদা একটু হালকা বল
না না,
এদিক দিয়ে আইন।
আসতেছে
আমাদের বরুণাতে ইনশাল্লাহ কার্যক্রম, বৃক্ষরোপণ কার্যক্রম।
আর কথা কো, কেডা কেডা আছে?
আমরা বরুণার যুবকরা মিলে প্রায়
আমার কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব এবং
হুম আমাদের
পনেরোটা নারিকেল চারা, কাঁঠাল চারা পাঁচটা এবং তিনটা সৌদি আরব খেজুর চারা
হাসিম মাস্টার সাহেব।
বলে দাও।
হুম
এনেছি, পুরো চতুর্দিকে লাগাবো আমরা। আজকে আপনার উদ্বোধন করলাম আমাদের সম্মানিত হাসান মাস্টার, কেন্দ্রীয় মসজিদে আমাদের ইমাম সাহেব, আরও আছে শামীম ভাই, আবুজুল্লাহ ভুইয়া দাদা, সবাই মিলে আমরা চাচ্ছি এই বরুনা কবরস্থান মিলে লাগাচ্ছি, আরও লাগাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
অশেষ ধন্যবাদ। তোমার সারা জীবন
সব সব
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এই কবরস্থানের প্রতি খেয়াল রাখবা, এটা সেবা যত্ন করবা, এটা আমি বলে গেলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে, আল্লাহ তোমার
ইনশাল্লাহ
যুবকের সহযোগিতাই উন্নত হবে।
হেফাজত করুক।
ইনশাল্লাহ
ইমাম সাহেব কিছু বলেন।
আলহামদুলিল্লাহ,
দোয়া চাই।
হ্যাঁ,
চলছে।
হুম,
আলহামদুলিল্লাহ, আজকে আমরা রজবের এই শেষ প্রান্তে এসে দিনের এই প্রথম প্রহরে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের বরুণা বৃহত্তর এই কবরস্থানে আলহামদুলিল্লাহ বৃক্ষরোপণের কর্মসূচি চলছে। ইতিমধ্যে নারকেল গাছ লাগানো হলো, পাশেই আছেন আমাদের বরুণার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আলহাজ হাশেম মাস্টার সাহেব, আছেন আমাদের বরুণা কেন্দ্রীয় মসজিদের সাবেক সভাপতি হাফিজুল্লাহ সাহেব, এরপর আছেন আলহামদুলিল্লাহ আমাদের যুব সমাজ বরুণার, আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
যুব সমাজে, হ্যাঁ। আরেক ভাই আছে শামীম ভাই, শামীম ভাই আরেক ভাই।
আছেন আমাদের শামীম ভাই প্রিয়ভাজন ব্যক্তিত্ব, আমাদের জন্য দোয়া রাখবেন যাতে এভাবে সামাজিক কাজ, হ্যাঁ মানবিক কাজ আমরা যাতে বেশি বেশি করতে পারি।
খোকন আয় সামনে আয়, খোকন আয়। আরে স্মৃতি স্মৃতি থাক না, হ্যাঁ
যুবকদেরকে আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
এই খোকন
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোর পাশে থাককে,
আল্লাহ আঙ্গোড়া শেষ, খোকন আইও আলী আহমদ আইও। হ্যাঁ।
তোর পাশে থাকবি কে?
আচ্ছা আচ্ছা ভাই।
তোর সামনে থেকে অ্যাডভান্স হ।